আসসালামু আলাইকুম। আমাদের এখানে স্কুল বা শহরে প্রায় এখন সবাই মোবাইল আসক্তি হয়ে পড়েছে। মোবাইল থেকে বিরত রাখার জন্য শহরের শিশু এবং গ্রামের শিশুদের জন্য আমরা ব্যবস্থা রেখেছি খেলার মাঠ ফুটবল, আর এখানে আছে বাস্কেটবল। এখানে শিশুরা আনন্দ লাভের পাশাপাশি শারীরিক এবং মানসিকভাবে স্বস্তি লাভ করবে। আর এখানে রয়েছে সুইমিং পুল। এখন অধিকাংশ সময় বাংলাদেশে প্রায় সময় বন্যা হচ্ছে, আর বন্যার মধ্যে হাজার হাজার মানুষ মৃত্যুবরণ করেছে। তাদেরকে রক্ষা করার জন্য আমরা সুইমিং পুল, যেখানের মাধ্যমে সাঁতার শিখে তারা তাদের আত্মরক্ষা করতে পারে। এখানে আছে অফিস, সকল ধরনের মানুষ এখানে শিক্ষাগত যোগ্যতার মাধ্যমে কাজ করে আয় উপার্জন করবে এবং বৈশ্বিকভাবে বিদেশের সাথে সম্পর্ক স্থাপন করতে পারবে। ব্যাংকের মাধ্যমে আমাদের বিদেশের যে কর্মরত ভাই বাবা সন্তানরা আছে তারা রেমিটেন্সের মাধ্যমে টাকা পাঠাবে এবং দেশের অর্থনীতি উন্নয়নে সাহায্য করবে। এখানে গার্ডেনে রয়েছে হচ্ছে গাছ, গাছপালার মাধ্যমে হচ্ছে বিভিন্ন অক্সিজেন, ফলমূল এবং বিভিন্ন কিছু। এখানের মাধ্যমে মানুষ বিনোদনের জন্যও আসে এবং মানুষকে নানাভাবে সাহায্য করে এটা।